হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুধনই শ্রী শ্রী মা বনবাসী মন্দিরে গিয়েছিলাম। মন্দিরটা খুব জাগ্রত, এটা বহুত পুরোনা মন্দির। তো আমি আর বৌদিভাই গেলাম। যাওয়ার পর এইখানে ফল আর ফুল নিয়ে আমরা দুজনে হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করে এখানে আমরা প্রদীপ জ্বালিয়ে নিলাম একসঙ্গে, আমি আর বৌদি। তো দেখো আমাদের প্রদীপ জ্বালানো হয়ে গেছে। তো এখন আমরা মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি। আর এটা হলো একটা দুর্গা মন্দির। তো এখানে আমরা গিয়ে দেখলাম এই মন্দিরে কোনো মূর্তি ছিল না, একটু অন্য ধরনের ছিল। তো দেখো এটা আমি প্রথমবার দেখেছি, এর আগে এরকম আমি কোনো দেখি নাই কোনো জায়গাতেই। আর মন্দিরটা খুব জাগ্রত ছিল আর পুরোহিতে সুন্দরভাবে আমাদেরকে পুজোটা করিয়ে দিল। তো আমরা এখানে পুজোটা করে তারপর বলল যে এখন মন্দিরের চারিদিকে তিনটা পাক ঘুরতে হবে। তো আমি আর বৌদি ভাই এইখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মন্দিরের চারিদিকে তিনবার ঘুরে নিলাম। তো ঘুরে নেওয়ার পর প্রসাদ দিল, প্রসাদ নিয়ে চলে আসলাম। আর এইখানে নাকি আগে বাঘ বার হইতো, এখনও বার হয়।